Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। এই উত্তরটা কি তোমরা কেউ দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে লেখা বাপ, তার পরের বক্সে আছে পায়ের ছবি, তাহলে ছেলেটার নাম হলো বাপ্পা। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে ধন, দ্বিতীয় বক্সে আছে অনচিহ্ন, তৃতীয় বক্সে আছে মানে জিতেছে সেরকম জয়, তাহলে ছেলেটার নাম হলো ধনঞ্জয়। আবার এলাম তোমাদের কাছে বুদ্ধির একটা dhadha নিয়ে। বলো তো, কোনো এক স্কুলে যত ছাত্র আছে প্রত্যেকে তত পয়সা করে চাঁদা দেওয়ায় 36 টাকা চাঁদা উঠল, ওই স্কুলের ছাত্র সংখ্যা কত ছিল? উত্তরটা কি তোমরা বলতে পেরেছো? যদি পারো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। উত্তরটা হলো ছাত্র সংখ্যা ছিল 60 জন, কারণ 60 জন 60 পয়সা করে দিলে 3600 পয়সা হয়, অতএব 3600 পয়সা সমান 36 টাকা। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে আ, দ্বিতীয় বক্সে আছে কাশের ছবি, তাহলে ছেলেটার নাম হলো আকাশ। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে।
তোমরা কি কেউ এই উত্তরটা দিতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে জুতো মানে শু, তার পরের বক্সে আছে দ্বীপের ছবি, তাহলে ছেলেটার নাম হলো সুদীপ। চলে এলাম তোমাদের কাছে গণিতের একটা dhadha নিয়ে। বলো তো, একজন 30 বছর বয়সী পুরুষ একজন 25 বছর বয়সী মহিলাকে বিয়ে করলেন, অতঃপর 55 বছর বয়সে মহিলা মারা যান। তারপর পুরুষটি অনেক কান্না করে, অতঃপর পুরুষটিও 80 বছর বয়সে মারা যান। প্রশ্ন হচ্ছে, পুরুষটি মহিলাটিকে ছাড়া কত বছর কাটিয়েছে? সঠিক উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে আমাকে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তরটা হলো 10 বছর। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে রিক্সার ছবি, দ্বিতীয় বক্সে আছে গোলাপ, তৃতীয় বক্সে আছে কান। তাহলে রিক্সার রয়হস্যই, গোলাপের প আর কানের ন, তাহলে ছেলেটার নাম হলো রিপন। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। এই উত্তরটা কিন্তু খুবই সহজ, আশা করি তোমরা সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে ডি, দ্বিতীয় বক্সে আছে ঠোঁটের ছবি মানে লিপ, তাহলে ছেলেটার নাম হলো দিলীপ। চলে এলাম তোমাদের কাছে মজার একটা dhadha নিয়ে। বলো তো, 5 অক্ষরের একটা ইংরেজি শব্দ যার সাথে আরও 3টে অক্ষর যোগ করলে শব্দটা বরং আগের চেয়ে আরও ছোট হয়ে যায়, শব্দটা কি?
5 অক্ষরের ইংরেজি শব্দটা হলো শর্ট, আর তার সঙ্গে 3টে অক্ষর যোগ করলে EST, তাহলে হয়ে যায় সেটা শর্টেস্ট, যেটা আগের থেকে আরও ছোট। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। এই উত্তরটা কিন্তু খুবই সহজ, তোমরা যদি পেরে থাকো তাহলে কমেন্টে লিখে জানিও। চলো আমি এখন উত্তরটা বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে আছে কারের ছবি, দ্বিতীয় বক্সে আছে টিক, তাহলে ছেলেটার নাম হলো Kartik.
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.